জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে CoreLink OLT আমরা একটি অণুর মধ্যে কত সিগন্যাল যাচ্ছে সেই জিনিসটা আমরা চেক করতে পারি। অপটিক্যাল পাওয়ার dBm, যেটা আমরা অনুর লেজার বলে থাকি, সেটা আমরা কিভাবে চেক করতে পারবো একটি অণুতে সরাসরি ওএলটির মধ্যে ঢুকে সেই জিনিসটা দেখব। তো আমরা আইপি দিয়ে ওয়েব ব্রাউজারে হিট করে আমরা ওএলটিতে ঢুকবো। তো আমাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমাদের ওএলটিতে অ্যাক্সেস করব। আপনারা আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ওএলটিতে অ্যাক্সেস করবেন। এক্ষেত্রে আমরা CoreLink OLT এরকম একটি ইন্টারফেস পাবো। এখানে আমরা অনু ম্যানেজমেন্ট চুজ করব। অনু ম্যানেজমেন্ট চুজ করে অনু কনফিগারেশনে চলে যাব। অনু কনফিগারেশনে গিয়ে আমরা যে ফোনের আন্ডারে চেক করতে চাই সেই ফোনের আন্ডারে আমরা চেক করতে পারবো। দেখেন আমাদের এটা চার ফোনের একটি ওএলটি, এখানে চারটি ফোন শো করতেছে। এখানে অনুর ইনফরমেশনগুলো দেখা যাচ্ছে। আমরা তিন নম্বর ফোনে চলে যাচ্ছি। তিন নম্বর ফোনে গিয়ে আমরা যে অনুটা চেক চেক করব ঠিক সেই অনুটা আমরা সিলেক্ট সিলেক্ট করব। যখন ম্যাকের মাধ্যমে আমরা সহজে সার্চ করতে পারবো। যাই হোক, আমরা এক নম্বর অনুকে যদি সিলেক্ট করি, দেখেন এখানে অনুর ফুল ডিটেলস আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এখানে দেখেন optical module R X power, যেটা dBm আর কি, optical module R X power যেটা, সেটা হলো minus twenty six sorry twenty two point seven six dBm. হ্যাঁ, অপটিক্যাল মডিউল পাওয়ার আপনারা যে অনুতে যান এই এই অপশনে গেলে আপনি দেখতে পারবেন আপনার পাওয়ারটা কত আছে। এখানে minus twenty two point seven six আমরা পাচ্ছি এই অনুর অপটিক্যাল পাওয়ার আর কি, অপটিক্যাল লেজার যেটাই আপনি বলেন, অপটিক্যাল লেজার, অপটিক্যাল পাওয়ার বা optical signal minus twenty two point seven six dBm পাচ্ছি। আপনারা এইভাবে অনু কনফিগারেশনে গিয়ে যে কোনো ফোনে ঢুকে সেই ফোনের সেই ফোনের যে কোনো অনুতে আপনি ক্লিক করলে এই optical module R X power minus twenty থাকুক বা যেটাই থাকুক, সেটা এই অনুর রিসিভিং পাওয়ার, এই অনুর এই ওএলটির সাথে কানেক্টিভিটি হয়েছে মাইনাস টোয়েন্টি dBm এর মাধ্যমে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। নেক্সটে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।